সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইউরোপের ভিতরে ছোট্ট একটা ঘুমন্ত স্বাধীন দেশ আছে, কিন্তু খুব কম সংখ্যক দেশই এই দেশটাকে স্বীকৃতি দিয়েছে। আর এই দেশটার নাম হচ্ছে প্রিডনেস্ট্রোভিয়া। বন্ধুরা, এটার আরেক নাম হচ্ছে ট্রান্সনিসট্রিয়া। তবে সরকারিভাবে তারা লিখে প্রিডনেস্ট্রোভিয়া মলদোভান রিপাবলিক। এই দেশটা মলদোভা এবং ইউক্রেন এর সীমান্তের মধ্যে অবস্থিত। এখানে তিরিশ পার্সেন্ট রাশিয়ান বংশোদ্ভূত লোকের বসবাস, তিরিশ পার্সেন্টের মতো আছে মলদোভার লোকের বসবাস এবং ইউক্রেনের আছে তিরিশ পার্সেন্ট জাতীয়তাবাদী লোকের বসবাস। অর্থাৎ নব্বই পার্সেন্ট মিক্সড জাতির বসবাস। রাশিয়ানরা এখানে বসবাস করে, তাই এই দেশটাকে রাশিয়ার সাহায্যে আলাদা করা হয়েছে মলদোভা এবং ইউক্রেন থেকে। বন্ধুরা, এই দেশের আলাদা ব্যাংকিং ব্যবস্থা আছে, এই দেশের আলাদা মুদ্রা আছে, যার নাম হচ্ছে প্রিডনেস্ট্রোভিয়ান রুবল। এটা রাশিয়ান রুবল না, এটার সম্পূর্ণ আলাদা একটা রুবল। আর এক ইউএস ডলারে এই প্রিডনেস্ট্রোভিয়ান রুবল পাওয়া যায় ষোলো প্রিডনেস্ট্রোভিয়ান রুবল। বন্ধুরা, আমরা হিসাব করে দেখেছি যে এক প্রিডনেস্ট্রিয়ান রুবল সমান বাংলাদেশের আট টাকা হয়। সুতরাং বাংলাদেশের চাইতে এটার অবস্থা ভালো। বন্ধুরা, উনিশশো বিরানব্বই সালের জুলাই মাস থেকে এই দেশটা তাদের স্বাধীনতা ধরে রেখেছে। এই দেশটা মলদোভার সাথে আগে সংযুক্ত ছিল এবং পরে এই দেশটা মলদোভার সাথে যুদ্ধ করে স্বাধীনতা ধরে রেখেছে। বন্ধুরা, এই দেশের লোক সংখ্যা মাত্র পাঁচ লাখ এবং এই দেশটার আয়তন চার হাজার একশো বর্গ কিলোমিটারের কিছু বেশি। এই দেশের ভিতরে তাদের অর্থনৈতিক যত প্রয়োজনীয় উপাদান আছে সব কিছুই তারা নিজেরা তৈরি করে, এমনকি তারা ইলেকট্রিসিটি পর্যন্ত তৈরি করে। এই দেশটার রাজধানীর নাম হলো তিরাসপল, আর এখানে বসবাস করে এক লাখ তিরিশ হাজারের মতো লোক সংখ্যা। বন্ধুরা, তাদের অর্থনীতির অবস্থা খুবই ভালো। রাশিয়া এই দেশটার স্বাধীনতাকে টিকিয়ে রেখেছে, কারণ এখানে আছে রাশিয়ানদের বসবাস। যদিও মলদোভা এবং ইউক্রেন এই দুইটা দেশই এই প্রিডনেস্ট্রোভিয়া বা ট্রান্সনিস্ট্রিয়া দেশটার জন্য হুমকি, তারপরও এই ছোট চার হাজার বর্গ কিলোমিটার আয়তনের দেশটা তাদের স্বাধীনতা ধরে রেখেছে। সত্যি অবাক করা কাণ্ড। ধরে রাখুক তাদের স্বাধীনতা, এই প্রত্যাশা করি। আল্লাহ হাফেজ।